দর্শক বন্ধু এবং প্রিয় আঙ্গুর প্রেমিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। গত বছর আমি আপনাদের সাথে একটি ভ্যারাইটি পরিচিত করে দিয়েছিলাম, সেটা হলো চায়নার একটি বাণিজ্যিক ভ্যারাইটি ব্ল্যাক এম্পায়ার। এই ভ্যারাইটিটা সম্পর্কে আমি গত বছর বলেছিলাম যে আপনারা গাছ লাগানোর মাত্র এক বছরের আগেই ফলন পাবেন। আপনি যদি হাতে ধরেন, আমরা ফ্রুট কাটিং দিই মোটামুটি জানুয়ারির মাঝামাঝিতে, যে এখন আমাদের হাতে সময় আছে 6 মাস। জানুয়ারির মাঝামাঝির আগে সময় আছে 6 মাস হাতে। আপনি যদি 6 মাস বা 4 মাস হাতে, বা 4 মাসও ধরেন, 4 মাসও যদি হাতে সময় রেখে একটি চারা রোপণ করেন এই ব্ল্যাক এম্পায়ার চায়নার একটি বাণিজ্যিক ভ্যারাইটি, তারপরেও আমি ইনশাল্লাহ বলবো আপনারা জানুয়ারি মাসের মাঝামাঝিতে ফ্রুট কাটিং দিলে ফলন পাবেন। কেন ফলন পাবেন? তার প্রথম এবং প্রধান কারণ আপনারা দেখতে পাচ্ছেন, তার প্রথম প্রধান কারণ এটা হলো খুবই উচ্চ ফলনশীল একটা ভ্যারাইটি। আমি যদি একটু দেখাই আমার এই গাছ, আমি গত এখন 10 মাস হয়নি, কয়েকদিন বাকি আছে, মোটামুটি 4-5 দিন পর থেকেই, 4-5 দিন পর থেকে এই গাছের বয়স 10 মাস হবে। যাই হোক, আমি ধরলাম 10 মাস। আমার ধরেন এটা তো ফলন আসছে আজ থেকে আর 1-1.5 মাস আগে আমি ফ্রুট কাটিং দিয়েছিলাম, 1.5 মাস আগে, তখন আরও 1 মাস কমে গেল, প্রায় 8 মাস 9 মাস বয়স ছিল তখন যখন ফুল আসছে। ধরেন আপনি 9 মাস ওভারঅল সব কিছু মিলে ধরেন। এখন আমি দেখাবো যে এই 9 মাসের গাছে কী পরিমাণ আলহামদুলিল্লাহ আমাদের ফুল চলে আসছে এবং অর্থাৎ ফুল থেকে 1 মাসের ব্যবধানে ফল সেটিং হয়েছে। এই যে দেখেন, এই যে আমি যদি একটু গণিত দেখাই যে কি পরিমাণ আসছে, এই যে প্রচুর পরিমাণ আসছে। এটা চারা গত বছর আমাকে অনেক লোক বলেছিলেন, কিন্তু আমি দিতে পারিনি, কারণ পর্যাপ্ত পরিমাণ চারা ছিল না, কিভাবে দিব। অনেকে বলেছিলেন ভাই, অনেক ভাই ব্রাদার অনেক রিকোয়েস্ট করেছিলেন এক পিস ব্ল্যাক এম্পায়ারের চারা দিতে, আমি দিতে পারিনি কারণ চারা ছিল না। আর এটা চারার তখন আমরা যখন ক্রয় করেছিলাম তখনও 3000, 2700, 4000 টাকা করে মূল্য ছিল। গত বছরও বাইরে থেকে নিয়ে এসে বিক্রি করা হয়েছে প্রায় 3000 টাকা, 2700 টাকা করে। সেই চারা এই বছর ইনশাল্লাহ আমরা দিতে পারবো। আহামরি যে বলবি স্টক আছে তা না, যাদের প্রয়োজন অর্ডার করে রাখতে পারেন। এই যে যারা এখন ভিডিওটা দেখতে পারছেন এই যে এই অবস্থায়, তারা এখন ভিডিও করে দেখে অর্ডার করে রাখতে পারেন। চারা কুরিয়ার করবো আরও 20-25 দিন পর থেকে ইনশাল্লাহ। আমরা রিপটিং করছি, সে ছোটো ব্যাগে আছে, বড় ব্যাগে দিব তারপরে। এই যে এটা হলো খুব চমৎকার একটা ভ্যারাইটি, এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বলেন সব দিক থেকে বেস্ট আর একটা ভ্যারাইটি ব্ল্যাক এম্পায়ার। এই যে এই পাশে দেখেন একটা গাছ থেকে যে কী পরিমাণ ফল সেটিং হতে পারে। এবং সব থেকে চমৎকার একটি বিষয় হলো আপনি একটা ব্রাঞ্চ, একটা ফ্রুট কাটিং যখন একটা ব্রাঞ্চে দিবেন, এই যে দেখেন এখান থেকে কিন্তু আমি একটা ব্রাঞ্চে ফ্রুট কাটিং দিয়েছিলাম, এখান থেকে একটা শাখা ডাল বেরিয়েছে, একটা ডালে কয় থোকা আঙ্গুর হয়েছে আমি একটু গুনে দেখাই। এই দেখেন একটা, দুইটা, তিনটা, আবার সেম এই পাশের ডালে একটা, দুইটা, তিনটা, এরকম একটা ডাল থেকে আপনার দুইটা তিনটা চারটা পর্যন্ত আপনি থোকা পাবেন। আর এই যে এই পাশে দেখেন আরও ফল সেটিং হচ্ছে ছোট ছোট। এখন যাই হোক, এটা যাদের এখনও সংগ্রহ করেননি ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারেন। এটা যদিও বলতে পারেন সেল পোস্ট, তবে আমি সেল পোস্টই বলবো, কারণ অনেকেই ব্ল্যাক এম্পায়ার চারা চেয়েছিলেন, আমরা হয়তো সামনে দিতে পারবো না, আহামরি চারা নাই, খুব দ্রুত অর্ডার করে রাখতে পারেন। ব্ল্যাক এম্পায়ার, এই যে এটার ফলন দেখলে মাথা নষ্ট। এবং সব থেকে আরেকটা চমৎকার বিষয় হলো এটা হলো ব্ল্যাক কালার হয়, কারণ ব্ল্যাক কালারের প্রতি দুর্বল আমাদের বাঙালিদের সবসময় ছিল এবং থাকবে, বিশেষ করে আঙ্গুরের ক্ষেত্রে। কারণ ব্ল্যাক কালারের আঙ্গুর কিন্তু অতটা উচ্চ ফলনশীল হয় না। আমরা এর আগে মার্সেল ফোর্স দেখেছি, এর আগে ব্ল্যাক ম্যাজিক দেখেছি, জয় সিডলেস দেখেছি, তবে ওটার ফলন কিন্তু ওটা ভালো, কিন্তু এত ফলন কিন্তু অন্য কোনো ভ্যারাইটিতে খেয়াল করবেন না যতটা এই ব্ল্যাক এম্পায়ার আছে। দেখেন একটু, এই যে প্রচুর ফল, প্রচুর, একটা গাছ জাস্ট এখানে একটা গাছ, এটা 10 মাসের গাছ। আর যেটাই গত বছর ফল পেয়েছিলাম ওটারও আপডেট দিব ইনশাল্লাহ, ওটা তো অনেক আলহামদুলিল্লাহ ফল সেটিং হয়েছে। যাই হোক দর্শক বন্ধুরা, আমাদের ঠিকানা হলো চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, আন্দুলবাড়ি ইউনিয়ন। যারা সরাসরি বাগান ভিজিট করতে চান তারা আসতে পারেন, এবং অথবা যারা চারা ক্রয় করতে চান আমাদের সাথে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা সরবরাহ করে নিতে পারেন। এই যে আজকের পর্বটি এই পর্যন্তই, এবং যাদের চারা প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমাদের সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ চারা নিয়ে নেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।